আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, অ্যালায়েন্স বিল্ডার্সের পক্ষ থেকে আমি মহসিন, সেলস অ্যান্ড মার্কেটিংয়ে ম্যানেজার হিসেবে কর্মরত আছি। আমি এখন আপনাদের দেখাবো ছোট্ট একটি অ্যাপার্টমেন্ট ৭০০ স্কোয়ার ফিটের। আমাদের প্রকল্পটির নাম হচ্ছে দিন ইসলাম। আমাদের এই প্রকল্পটি হচ্ছে আপনার মিরপুর ১ দারুসালাম থানার সাথে গোলাটেক ঈদগাহ জামে মসজিদের পাশে হচ্ছে আমাদের প্রকল্পটি। তো চলুন আমাদের প্রকল্পটি আমি আপনাদেরকে এক নজর দেখাচ্ছি। এটা হচ্ছে মেন এন্ট্রান্স, দুইটা বেডরুম পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার বেড। এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। টাইলসের কাজটা যদিও এখনো বাকি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো টাইলস ইউজ করতে পারবেন এখানে। মাস্টার বেডের সাথে এটা হচ্ছে বারান্দা। দেখুন খুবই চমৎকার লোকেশন। আপনি এমন একটা ফিল পাবেন ঢাকা শহরের মধ্যে, আপনাকে মনে হবে যে আপনি গ্রাম্য একটা পরিবেশে আছেন। দেখেন কত সুন্দর পরিবেশ। এটা হচ্ছে আপনার বারান্দা, মাস্টার বেডের সাথে বারান্দা পাচ্ছেন। খুবই চমৎকার সিনারি। আপনি চাইলে যখন আপনার মন খারাপ হবে এখানে বসে এক কাপ চা নিয়ে চা খেতে পারেন, অথবা আপনি পরন্ত বিকেলে আপনি পত্রিকা পড়ে আপনার এন্টারটেনমেন্ট নিতে পারেন। এটা হচ্ছে আমাদের সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমের সাথে পাচ্ছেন দুইটা জানালা। এটা হচ্ছে সাউথ ফেসিং। হ্যাঁ, এই জানালাটা হচ্ছে আপনার সাউথ ফেসিং, এটা হচ্ছে ইস্ট ফেসিং। দুই পাশে পাচ্ছেন ওপেন স্পেস, টোটালি খোলামেলা পরিবেশ। এখানে আপনার আলো বাতাস 24 ঘন্টাই থাকছে। এটা হচ্ছে আপনার দক্ষিণমুখী। দেখেন কত সুন্দর পরিবেশ। এটা হচ্ছে আপনার ডাইনিং এবং ড্রয়িং একসাথে। এর সাথে থাকছে উইন্ডোজ। দেখেন সিনারিটা কত সুন্দর দেখা যাচ্ছে, সম্পূর্ণ ফাঁকা সামনের সাইড। এটা হচ্ছে ওয়াশরুম, কমন ওয়াশরুম।
শুধু টাইলসের কাজটা বাকি আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো টাইলসটা ইউজ করতে পারেন। Almost ready apartment. এটা হচ্ছে কিচেন, ঠিক তদ্রূপ শুধু টাইলসের কাজটা বাকি আছে। আমি এখন যেই প্রকল্পটি নিয়ে আপনাদের সাথে কথা বললাম, আমি সেই প্রকল্পটি নিয়ে আবারও বলছি। প্রকল্পের নাম হচ্ছে দিন ইসলাম। এই প্রকল্পের অ্যাড্রেসটা হচ্ছে আপনি মিরপুর ১ নম্বর থেকে দারুসালাম থানার সাথে হচ্ছে আমাদের প্রকল্প, গোলারটেক ঈদগাহ জামে মসজিদের পাশে। আমি স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা আরও বিস্তারিত জানার জন্য সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। আমার কন্ট্যাক্ট নাম্বারটি হলো 01898877545। আমি নাম্বারটা আবারও বলছি, 01898877545। সুতরাং আর দেরি না করে আপনারা খুব দ্রুতই চলে আসুন আমাদের এই প্রকল্পটি ভিজিট করার জন্য। অ্যালায়েন্স বিল্ডার্সের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম।